আমি Suchandra Biswas একটি স্বরচিত কবিতা পাঠ করে শোনাব। নতুন বছর। পুরনো সব মান অভিমান ভুলে নতুন বছর তোমায় জানাই সুস্বাগতম এবং অনেক অনেক সম্মান। নতুন বছরের শুরুতেই বলি তোমায়, তুমি যেন মানুষে মানুষে হানাহানি, রেষারেষি, গোষ্ঠীদ্বন্দ্ব, ভাইয়ে ভাইয়ে রক্তারক্তি বন্ধ করো। বন্ধ করো পৃথিবীর সব রকমের যুদ্ধ। এইটুকুই অনুরোধ করি তোমায়। দেখো বসন্তে চারদিকে যেন শান্তি ছড়িয়ে পড়েছে। গাছে গাছে শিউলি, শিমুল, পলাশ সারে সারে ফুটে রয়েছে। তারা হেসে কইছে আমাদের, সে দেখো, আমাদের দেখে শেখো, ওহে মানবের দল, কত আনন্দে থাকি মোরা। পৃথিবীতে যখন এসেছিলে কত পবিত্র ছিলে তোমরা, আমাদেরই মতো দেব শিশু হয়েই জন্মেছিলে। যত বড় হতে থাকলে পরিবেশ পরিস্থিতিতে পাল্টে গেলে, শুধু স্বার্থ স্বার্থ আর স্বার্থ। ওহে নতুন বছর, পাল্টে দাও এই কলুষিত মানুষের মন, তাদের পাল্টে দাও জঘন্য মানসিকতা। মানুষ যেন তার মানবিকতা ফিরে পায়। সব খারাপগুলো পাল্টে দাও হে নতুন বছর। মনুষ্য সমাজকে তাদের সুস্থ ও স্বাভাবিক জীবনে ফিরিয়ে দাও হে নতুন বছর। আমার এই কবিতাটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন।